মুর্শিদাবাদের শামশেরগঞ্জে বিপুল পরিমাণ হেরোইন উদ্ধার বড়সড় সাফল্য জঙ্গিপুর পুলিশ জেলার অন্তর্গত শামশেরগঞ্জ থানার পুলিশের মঙ্গলবার সন্ধ্যায় শামশেরগঞ্জের ডাক বাংলা বারো নম্বর জাতীয় থেকে প্রায় দুই কিলোগ্রাম হেরোইন বাজেয়াপ্ত করা হয় গ্রেফতার করা হয় দুই যুবককে পুলিশ জানিয়েছে ধৃতদের নাম সোহেল রানা এবং ইসলাম দুজনেই মালদা জেলার বৈষ্ণবনগর থানার বাসিন্দা পুলিশের প্রাথমিক তদন্তে জানা গিয়েছে উত্তরবঙ্গের দিক থেকে হেরোইন নিয়ে এসে ডাকবাংলা হয়ে ঝাড়খণ্ডের পাচারের পরিকল্পনা ছিল তাদের সেই সূত্র ধরেই গোপন নজরদারি চালাচ্ছিল শামশেরগঞ্জ থানার পুলিশ মঙ্গলবার সন্ধ্যায় বিশেষ সূত্রে খবর পেয়ে পুলিশ তল্লাশি শুরু করে ওই সময় সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখে দুজনকে আটক করে কর্তব্যরত পুলিশ কর্মীরা তাদেরকে তল্লাশিতেই মেলে প্রায় দুই কিলো হেরোইন আন্তর্জাতিক বাজারে যার মূল্য পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা সঙ্গে থাকা আরও কিছু নথি ও মোবাইল ফোন বাজেয়াপ্ত করেছে পুলিশ ধারণা করা হচ্ছে একটি বড় মাদক চক্রের সঙ্গে যুক্ত ছিল ধৃতরা বুধবার শামশেরগঞ্জ থানার সাংবাদিক সম্মেলন করেন ফারাক্কার এসডিপিও শেখ শামসুদ্দিন এসডিপিও জানিয়েছেন গোপন সূত্রে খবরের ভিত্তিতে সকল অভিযান চালিয়ে দুই কেজি হেরোইন উদ্ধার করা হয়েছে গ্রেফতার করা হয়েছে দুজনকে ধৃতদের জিজ্ঞাসাবাদ করে মাদক মাদকচক্রের পেছনে আরও জড়িতদের খোঁজ করা হচ্ছে বুধবারই ধৃতদের বহরমপুর আদালতে পাঠানো হয় শামশেরগঞ্জ থানার পুলিশের পক্ষ থেকে এদিকে হেরোইন উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে দুপুরবেলার দিকে শামসেরগঞ্জ থানা এবং জঙ্গিপুর ক্রাইম সেলের কাছে ইনফরমেশান আসে সেই ইনফরমেশান ওয়ার্কআউট করতে গিয়ে গতকাল প্রায় তিনটে নাগাদ শামসেরগঞ্জ থানা নিউ ডাকবাংলো মোড়ে দুজনকে ডিটেন করে তাদের নাম হচ্ছে সোহেল রানা আর জাজিস ইসলাম এদের বাড়ি বৈষ্ণবনগর থানার আন্ডারে তো এদেরকে তারপরে সার্চ করে এদের কাছ থেকে টোটাল দু কেজি হিরোইন পাওয়া গেছে যার আনুমানিক বাজার মূল্য পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা এদেরকে আমরা স্পেসিফিক কেস করেছি আজকে কোর্টে ফরওয়ার্ড করছি এন কোটে কোর্টে ফরওয়ার্ড করছি বহরমপুরে সাত দিনের পিসি পিয়া সহ প্রাথমিকভাবে যেটা পেয়েছি আমরা মালদা সাইড থেকে এটা নিয়ে আসছিল করে দেখছি না এইখানে এরা কাউকে ইয়ে করতো মালটা ডেলিভারি করতো তো সেটা বাকিটা আমরা তদন্ত করে দেখছি কাকে দিচ্ছিল এরা

তো আমাদের টিমে টিম খুব ভালো কাজ করছে এগুলো ইন্টার মানে সোর্স ইনফরমেশান নিয়ে এগুলোকে ইন্টারসেপ্ট করে এগুলোকে ধরা হচ্ছে আমরা ধরছি এবং আমরা ব্যাক ট্র্যাকও করছি আমরা রেডও করেছি বিভিন্নবার যে সমস্ত জায়গা থেকে আমরা পেয়েছি যে এখান থেকে এসছে জিনিসগুলো সেইগুলো আমরা অলরেডি আমাদের যে তদন্ত সেগুলো হচ্ছে সেসব জায়গা থেকেও আমরা তাদেরকে মেন যে মাথা আছে তাদেরকে ধরার চেষ্টা করছি বলো সোহেল রানা আর বাড়ি হচ্ছে বৈষ্ণবনগর মালদা মালদা থানার বৈষ্ণব একজনের বাড়ি হচ্ছে মোহনপুর আর একজনের বলে জৈনপুর কুম্ভীরা পিএস বয়স বয়সই উনিশ বছর সাত দিনে